অশোক ভট্টাচার্যের বাড়িতে চুরি করতে আসা চোর ধরা পড়ল। বিধবা ভাতার জন্য দিদাকে নিয়ে বিধায়ক অশোক ভট্টাচার্যের বাড়িতে গিয়েছিল চোর। রেকি করতে গিয়ে দরজা ভেঙে চুরির চেষ্টা, পালিয়ে গিয়েও আর শেষ রক্ষা হলো না, শেষমেশে ধরা পড়তেই হলো। ধৃতের নাম আনন্দ দাস, এনজিপির বাঁশবাড়ির ঠাকুরনগর এলাকার বাসিন্দা। গত বুধবার রাতে 20 নম্বর ওয়ার্ডে অশোক ভট্টাচার্যের বাড়িতে চুরির ঘটনা ঘটে। পুলিশ কুকুর দিয়ে তল্লাশি চালানো হয়। বৃহস্পতিবার এরপরে তদন্তে নেমে শিলিগুড়ি থানার পুলিশ আনন্দ দাসকে গ্রেপ্তার করে। আজ তাকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। এদিকে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে যে ওই যুবক দিদাকে নিয়ে অশোক ভট্টাচার্যের বাড়িতে চুরি করতে গিয়েছিল। সেই সময় বাসনপত্র নিয়ে চুরি করার পর বাড়ির সদস্য দেখে ফেলায় পালিয়ে যায় ওই যুবক।